রাম মন্দিরে বসানো হলো সোনার প্রবেশদ্বার, যার দৈর্ঘ্য 12 ফুট। আর মন্দির উদ্বোধনের দিন তৈরি হবে 7000 কেজি রাম হালুয়া। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন। আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, আর ওই দিনেই রামলালার প্রাণ প্রতিষ্ঠাও। আর তার সাথেই সেজে উঠেছে রাম জন্মভূমি। উদ্বোধনী অনুষ্ঠানের আগেই মন্দিরে বসানো হলো সোনার দরজা। আর আগামী 3 দিনের মধ্যে মন্দিরের অন্দরমহলে আরও 13টি সোনার দরজা বসানো হবে বলে জানা গেছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর দফতর থেকে। রাম মন্দিরে মোট 44টি দরজা এবং 392টি স্তম্ভ রয়েছে। মন্দির জুড়ে 5টি মণ্ডপ রয়েছে: নৃত্য, রং, সভা, প্রার্থনা এবং কীর্তন। মন্দিরের প্রবেশদ্বারের সামনে রয়েছে হনুমান, হাতি এবং গরুড়ের মূর্তি। Ayodhya য় মন্দির নির্মাণের দায়িত্বপ্রাপ্ত শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট সূত্রে খবর, যে সোনার দরজাটি বসানো হয়েছে তার কারুকাজ নজরে পড়ার মতন। দরজার মধ্যভাগে দুদিকে দুটি হাতি এমন ভঙ্গিমায় রয়েছে যা দেখলে মনে হয় হাতি দুটি দর্শনার্থীদের স্বাগত জানাচ্ছে। দরজার উপরিভাগে তাকালে দেখা যায় দুদিকে দুই ব্যক্তি হাত জোড় করে দাঁড়িয়ে রয়েছে। আর দরজার নিচের দিকে বর্গাকৃতি এলাকায় রয়েছে নানা ধরনের কারুকার্য। 12 ফুট উঁচু এবং 8 ফুট চওড়ায় দরজাটি মন্দিরের গর্ভগৃহের উপর তলায় বসানো হয়েছে। মন্দিরের স্তম্ভগুলি জুড়ে আঁকা রয়েছে নানা দেবদেবীর প্রতিমূর্তি। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ 22শে জানুয়ারি রাজ্য জুড়ে স্কুল এবং কলেজে ছুটি ঘোষণা করেছেন। উত্তরপ্রদেশের সমস্ত কারাগারে লাইভ স্ট্রিমের মাধ্যমে রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠান দেখানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধুমাত্র উত্তরপ্রদেশের কারাগারগুলিতেই নয়, দেশ জুড়ে সমস্ত বুথ এলাকায় লাইভ দেখানো হবে রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান। বলি তারকা থেকে শুরু করে ক্রিকেটার, দেশ বিদেশের মোট 7000 খ্যাতনামী ব্যক্তিত্বকে মন্দিরের তরফে উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। আর সেই উপলক্ষে তৈরি হচ্ছে 7000 কেজির রাম হালুয়া। সেলেব শেফ বিষ্ণু মনোহর, যার লাইভ রান্নার ক্লাস এবং ফিউশন ডিশ সোশ্যাল মিডিয়া জুড়ে বিখ্যাত, তিনি এই বিশাল উদ্যোগের ভার নিয়েছেন। তিনি গর্ব করে নিজেকে একজন কারসেবক বলেন এবং মন্দির আন্দোলনের সময় তার উদ্যোগের কারণে তাকে 22শে জানুয়ারির অনুষ্ঠানে বিশেষ আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি Ayodhya য় একটা বিশাল রান্নাঘর স্থাপন করছেন। একটি ক্রেন 1400 কেজি ইস্পাতের কড়াই 10 ফুট বাই 10 ফুটের পরিধির মধ্যে উত্তোলন করবে এবং হালুয়া নির্বিঘ্ন গরম করার জন্য তার কেন্দ্রে একটা লোহার বৃত্তিকার প্রলেপ দেবে। এটির ক্ষমতা 12,000 লিটার। প্রসাদ উপাদানের জন্য প্রয়োজন 900 কেজি সুজি, 1000 কেজি পরিশুদ্ধ ঘি, 1000 কেজি চিনি, 2000 লিটার দুধ, 2500 লিটার জল, 300 কেজি বাদাম এবং 75 কেজি এলাচ গুঁড়ো। এই প্রসাদ রান্নার খুন্তির ওজন প্রায় 12 কেজি। 1.5 লাখেরও বেশি ভক্তকে 7000 কেজি প্রসাদ খাওয়ানোর মাধ্যমে Ayodhya য় ইতিহাস তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন বিষ্ণু মনোহর। এই প্রসাদ তিনি রামলালা এবং রাম মন্দিরের ভক্তদের জন্য তৈরি করবেন। শুধু দেশের মানুষই নয়, জানা যাচ্ছে প্রায় 53টা দেশ থেকে 100 জনের মতন বিশেষ অতিথিদের আসার কথা রয়েছে সেদিনই। আর এদের মধ্যে অন্যতম হলেন ডক্টর ভারত বড়াই, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের একজন ক্যান্সার বিশেষজ্ঞ।
জানা যায় 2014 সালে যখন আমেরিকা সরকার বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে ভিসা দিতে নাকচ করেছিল, তখনই ভারত বড়াই একই উদ্যোগ নিয়েছিলেন এবং প্রায় 650 প্রবাসী ভারতীয়কে ভারতে নিয়ে এসে ভোটের প্রচার করেন। শুধু তাই নয়, তার জন্যই নাকি ভারত এবং ইসরায়েলের সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। এর সাথে সাথে আরও দুজনের কথা না বললেই নয়। ram mandir উদ্বোধনের দিন আমন্ত্রণ পাঠানো হয়েছে বাবরি মসজিদের অন্যতম আবেদনকারী ইকবাল আনসারি এবং মোহাম্মদ হাবিবকেও, যিনি ram mandir আন্দোলনে অংশ নিয়েছিলেন। ভগবান রাম চিরকালই একতাকে গুরুত্ব এবং প্রাধান্য দিয়েছেন। সেই বার্তাকেই পৌঁছানোর জন্য এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে মন্দির কর্তৃপক্ষের তরফে। তাহলে এক বাক্যে বলাই যায় যে যত দিন এগিয়ে আসছে ততই নতুন করে অবাক করে তুলছে এই অভিনব উদ্যোগগুলো। কি তাই তো? আপনাদের কি মনে হয় জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।